আমিও দেখছি গ্রুপে, অনেক গ্রুপে বলে যে দশ লাখের ভিতরে কি যাওয়া যাবে ইউকে, তো ওখানে অনেক এজেন্সি আসছে, Please contact with this agency, this agency, ঠিক আছে?
হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে। হ্যাঁ, ট্রু ট্রু ট্রু, পসিবল না।
কিন্তু এটা কিন্তু পসিবল না, কারণ যাওয়ার পরে আপনার পেমেন্ট করতে হবে।
আপনি এক্স্যাক্টলি। আপনি অ্যাস্টন ইউনিভার্সিটিতে, অ্যাস্টন ইউনিভার্সিটির টিউশন ফিস আফটার স্কলারশিপ মাস্টার্সের ক্ষেত্রে একুশ হাজার পাঁচশো পাউন্ডের মতো। তো সেক্ষেত্রে যদি একটা স্টুডেন্ট যদি মাত্র ফাইভ থাউজেন্ড পাউন্ড ডিপোজিট দিয়ে যায়, হেলথ ইন্স্যুরেন্স, ভিসা ফি সব কিছু মিলে তার দশ থেকে এগারো লক্ষ টাকার মতো তার খরচ হচ্ছে। তো ইউনিভার্সিটি টিউশন ফিস কিন্তু একুশ হাজার পাঁচশো পাউন্ড, তার যাওয়ার সময় খরচ হচ্ছে মাত্র এগারো লক্ষ টাকার মতো। তো আমি যদি এটা বলে যদি আমি প্রমোশন চালাই দিই, স্টুডেন্ট যখন সে আবার ইউকেতে যেদিন আপনার প্রবেশ করবে এবং ক্লাসে যখন যাবে, তার কিন্তু ওই দিনই আরও সাড়ে পাঁচ হাজার পাউন্ড পেমেন্ট করতে হবে। তো এই জিনিসটা যদি আমি স্টুডেন্টকে না বলি বা স্টুডেন্ট যদি না জানে, সে হুট করে আপনার ওভার the night সাড়ে পাঁচ হাজার পাউন্ড কোথায় পাবে? তো এই জিনিসগুলো আসলে স্টুডেন্টকে জানানো, স্টুডেন্টকে বোঝানো, আমরা চেষ্টা করি আসলে এই জায়গা থেকে আসলে যতটুকু ট্রান্সপারেন্ট থাকা, কারণ আলটিমেটলি আসলে আমরা তো মানে লাস্ট সিক্স ইয়ার্স ধরে কাজ করছি এবং আমাদের তো আসলে অথেন্টিক এবং ট্রান্সপারেন্সি রেখে আমাদেরকে কাজ করতে হবে।
ট্রান্সপারেন্ট থাকার।